এখন প্রত্যেক দিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি মুখর দিনে বাচ্চাদের কিন্তু আবদারের শেষ নেই, তাদের কিছু না কিছু তৈরি করে দিতেই হবে। চলুন গিয়ে দেখে নেই এই হেলদি টিফিনটা আমি কিভাবে তৈরি করেছিলাম। প্রথমে আমি চার থেকে পাঁচটি আলুর খোসা ছাড়িয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। চুলায় আলু সিদ্ধ হতে হতে এদিকে আমি একটি আটা দিয়ে খামির তৈরি করে নিব। তার জন্য আমি নিয়েছি দুই কাপ আটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কয়েকটি কালিজিরা আর দিয়েছি সাদা তেল। এখন পরিমাণ মতো জল দিয়ে রুটির খামির তৈরি করে নিব। আমরা বাসায় যে প্লেন রুটি খাই সেরকম হবে খামিরটা। আর এটা তৈরি করার সময় একবারে জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিতে হবে আর এভাবে মাখিয়ে নিতে হবে। আমি দশ মিনিট ধরে এটাকে মাখিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকনা চাপা দিয়ে পাশে এটাকে রেখে দিব রেস্টে। ওদিকে আমার আলু সেদ্ধটা কিন্তু চুলায় হয়ে গিয়েছে, সেটার পানি ঝরিয়ে এখন আমি আলু সেদ্ধটাকে ম্যাশ করে নিব। বাচ্চারা সবসময় ইউনিক কিছু চায়, আর ইউনিক কিছু তৈরি করে দিতে গিয়েও কিন্তু হেলথের কথা চিন্তা করতে হয়। এটা কিন্তু একদম হেলদি একটা টিফিন, এটা কিন্তু বাচ্চা বড় সবাই খুব বেশি পছন্দ করে। আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর বাঁধাকপি কুচি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার আলুটা মাখানো কমপ্লিট। এটাকে সাইডে রেখে দিয়ে ওই যে আটার ডোটা ওইটা এনে আবার আমি খুব ভালো করে মাখিয়ে তিন ভাগ করে নেব এবং অনেক বড় করে রুটি করে নিব। আর রুটিটা কিন্তু রেগুলার যে রুটিটা হয় সেরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। এখন আমি একটু উপর থেকে আটা ছড়িয়ে দিয়ে রুটিটা খুব ভালো করে বেলে নিচ্ছি। এরকম বড় করে রুটিটা তৈরি করে নিলে অনেকগুলো একসাথে তৈরি করা যায়। এখন আমি ওই যে মাখিয়ে রাখা আলুটা সেটাকে উপর দিয়ে খুব ভালো করে আমি ছড়িয়ে দিব। এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে, হেলদি একটা টিফিন। আপনাদের হাতের কাছে যদি বাঁধাকপি না থাকে বাঁধাকপিটা কিন্তু স্কিপ করা যাবে, আপনারা শুধু আলু দিয়েও এটা করতে পারবেন। আলুটা উপরে দিয়ে দেওয়ার পরে এখন এটাকে রোল করে আমি পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরে আবার একটু কিন্তু আমি আবার গোল গোল করে দিলাম যাতে এটা ভাজার সময় জয়েন্ট থেকে খুলে না আসে। এখন আমি মাঝখান থেকে এটাকে কেটে নিব। আপনাদের যে সাইজ পছন্দ আপনারা কিন্তু সেই সাইজেই এটাকে কেটে নিতে পারবেন। একটা পেঁচানো রোল দিয়ে কিন্তু অনেকগুলো তৈরি হয়ে গেল, দেখেছেন? আর এরকম তিনটা পেঁচানো রোল দিয়ে তৈরি করলে কিন্তু আপনারা এটাকে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। বাচ্চারা বায়না ধরলেই এটা তৈরি করে দেওয়া যাবে তখন। এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে, আর সাইডে রেখেছি ব্রেড ক্রাম। ডিমের গোলায় এটাকে চুবিয়ে আমি ব্রেড ক্রাম দিয়ে একটু ভালো করে কোট করে নিব। আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম্ব না থাকলে কিন্তু বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আলতো হাতে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নিচ্ছি, কোনো চাপ দিচ্ছি না। এই টিফিনটা তৈরি করার পরে এটা যে এতটা টেস্টি হবে আসলে আগে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম অনেকগুলো তৈরি করেছি, কিছু আমি ফ্রোজেন করে রাখবো, কিন্তু না, এতটা টেস্ট হয়েছে আমার সবগুলোই কিন্তু একবারে ভাজতে হয়েছিল। সবগুলো কোট করে নেওয়ার পরে আমি এই যে চুলায় তেল গরম করে এখন আমি ভাজতে চলে আসলাম। আর এটা ভাজার সময় কিন্তু প্রথমে একদম লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে এটা কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে। এটাকে একদমই লো হিটে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়ে এই যে আমি এখন তুলে নিলাম। এটার ভিতরটা একদম চিজি হয়েছিল দেখতে, আর উপরটা এতটা ক্রিস্পি হয়েছিল, সাউন্ডটা কিন্তু বাদ পড়ে গিয়েছে, আপনাদের শোনাতে পারলাম না। আশা করবো আপনারা এটা দেখে বাসায় একবার ট্রাই করবেন। আপনাদেরটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই।